সকল ব্যবসায়ী তো তাহলে চ্যালেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ চ্যালেঞ্জই ভাই, আমি গরু কিনে একবারে ধরেন পানির দামে, বুঝছেন, গারস্থর গরু কিনবো 2000 লাভ যদি না হয় তাহলে টিয়া কি ওর বাদ দিয়ে আসবো, তা কিন্তু দিয়ে আসবো না।
না না ভাই সেটাই।
সীমিত লাভ করি এবং দর্শকের ধরেন জিতানিয়ার আশায় কিছু করি।
আচ্ছা, যাতে একটা ভালো কিছু করতে পারে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুলাই 2024 রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলমিনা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করার চেষ্টা করে আলামিন ভাই এবং প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম দিয়ে থাকে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন কালেকশন দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে আলামিন ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক আলামিন ভাইয়ের সাথে কথা বলি। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ধরেন দর্শকের দোয়ায়, তারপরে ধরেন গারস্থর মালগুলো কিনি, দর্শক নিয়েও খুশি এবং আমি বিক্রি করেও খুশি ভাই।
আচ্ছা, আপনার গাভী দেখলেই, আচ্ছা গাভী দেখলেই অনেকটা বোঝা যায় যে সংগ্রহ কোথার থেকে, কারণ এক একটা এক এক রকমের ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ধরেন টোটাল গ্রাম ঘুরে ঘুরে এগুলো ধরেন সংগ্রহ করি।
আচ্ছা, সবাই আপনাকে কম বেশি সবাই চেনবে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
এবং আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়ে যে কবরস্থানটা পার হয়ে প্রথম সেটই আপনার সেট বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হাড়োপাড়া, এই হাড়োপাড়া গ্রামে অনেকটা খামার আছে, আমারটা সবগুলোর শুরুতে।
আচ্ছা, আজকে নতুন কালেকশনের কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
আমি আজকে গাবি 7টা গাবি দেখাবো ভাই।
7টা গাভী দেখাবেন।
হ্যাঁ 7টা। হ্যাঁ,
আচ্ছা, দুধের রেঞ্জ কেমন হবে আর দামের রেঞ্জটা কেমন হবে?
দামের রেঞ্জ ধরেন সর্বনিম্ন থাকবে নি ভাই 1,45,000।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কি কি জাতের গাভী এর মধ্যে থাকতেছে?
হলস্টেইন ফিজিয়ান, জার্সি এবং মুন্ডিও আছে সব।
মুন্ডিও থাকবে।
হ্যাঁ মুন্ডিও আছে, একটা খুব ভালো জাতের মুন্ডি সংগ্রহ করছি।
আচ্ছা ভাই, বরাবরই, আচ্ছা বরাবরই আপনার কালেকশনে ভাই জাতমান মিলে অনেক পর্তায় দামে গাভীগুলা থাকতো।
অনেকটা সাশ্রয় দামে আমি দর্শকের দেখাই যে আপনারা দেখেন, আরো অনেকগুলো প্রোগ্রামই দেখেন, আপনার প্রোগ্রামও ধরেন রেগুলার দিন 2-3 করে ছাড়েন, ওইগুলোর সাইজ যদি 10-20 হাজার পড়তায় মনে হয় লিয়েন।
আচ্ছা জি জি, সকল প্রোগ্রাম মানে সকল ব্যবসায়ী তো তাহলে চ্যালেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জই ভাই, আমি গরু কিনে একবারে ধরেন পানির দামে, বুঝছেন, গারস্থর গরু কিনবো 2000 লাভ যদি না হয় তাহলে টিয়া কি ওর বাদ দিয়ে আসবো, তা কিন্তু দিয়ে আসবো না।
না না ভাই সেটাই।
সীমিত লাভ করি এবং দর্শকের ধরেন জিতানিয়ার আশায় কিছু করি।
আচ্ছা, যাতে একটা ভালো কিছু করতে পারে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
সুযোগ সুবিধা ভাই, বাচ্চালা গরুগুলো সরজমিনে এসে দুধটা দোহান করে নিলে আমরা বেশি খুশি, বুঝছেন।
আচ্ছা,
আর না হলে গ্যারান্টি থাকবে, যদি কম হয় গাড়ি ভাড়া সহ রিটার্ন হবে, একবার
একদম ফেরত হবে না?
আচ্ছা ভাই, শুরুতে কথা আর বেশি বাড়াবো না, কালেকশন তো স্যাম্পল হিসেবে দেখাইতে লাগলো আর 10টা মনে হয় হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অনেক গরু আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই কালেকশনে চলে যায় সরাসরি, চলেন দেখাইতে থাকি।
চলেন দেখাই।
চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। এটার ভাই জাতটা কি?
এটা ভাই জার্সি জাতের গাভি, আমাদের যে বাঘাবাড়ি যেটা জার্সি, এটা কিন্তু অরিজিনাল সেই জার্সি ভাই, একবারে 100-এ 100 জার্সি।
আচ্ছা, একদম 100 100 জার্সি হবে।
এই দেখেন কানটা 4 আঙ্গুল, আর এই দেখেন কানে পশমটা কত দেখেছেন।
আচ্ছা আচ্ছা, যত পশম তত পার্সেন্টেজ নাকি?
হ্যাঁ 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 অত অবশ্যই।
শুরুতেই আমরা একদম জাত গাভী দিয়েই শুরু করলাম। ভাই দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স ভাই 4 দাঁত হচ্ছে এটা।
4 দাঁত। আচ্ছা, একদম জাত গাভী জার্সি, একদম কান টান মিলায় তো একদম 100 100 জাত।
হ্যাঁ 4 দাঁত, একেবারে 100% জার্সি ভাই, একবারে অরিজিনাল বাঘাবাড়ি যেটা জার্সি এটা কিন্তু সেটা।
আচ্ছা, 4 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা?
এটা 4 দাঁতে ভাই প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, শিং দেখলেই কিন্তু অনেকটা বোঝা যায়
হ্যাঁ হ্যাঁ একবার জিনিয়ন 4 দাঁতে আছে, ধরে দেখে এখনো দেখা দিয়ে দিতে পারি, অবশ্যই দেখে দেখে শুনে নিবে ভাই।
না, যারা কিনবে অবশ্যই দেখে নিবে ভাই।
হ্যাঁ আর আমার গরুগুলো ধরেন বাট ধরার গ্যারান্টি এবং বাচ্চা গরুগুলো আমি সরাসরি বলি যাই দোয়ান করে সংগ্রহ করেন।
প্রত্যেকটা গাভী এভাবে দাঁত ধরে দেখানো সম্ভব না। আচ্ছা ভাই, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড়।
ষাঁড় বাচ্চা না? বাচ্চাটার জাত কি পাইলো ভাই?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। বাচ্চাটাও ধরেন জার্সি জাতের বাচ্চা হয়েছে ভাই।
জার্সি জাতেরই বাচ্চা না?
হ্যাঁ জার্সি।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ভাই আজ 17 দিন বয়স হয়েছে ভাই।
17 দিন। অনেক সুন্দর গ্রোথ নিয়ে পড়ছে ভাই, 17 দিন অনেক হৃষ্টপুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা মানে কি ভাই। আর জার্সি যে বাচ্চা এটা ভাই গারস্থ একটু দুধটা একটু কম খাওয়াইছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো করে খাদ্য দিলে অনেকটাই সুন্দর বাচ্চা।
আচ্ছা দেখি ধার বাচ্চাটা একটু দেখি, যেহেতু বসলো উনি। মাশাআল্লাহ, এক রেখে দুধ বের হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ একবার খুবই দারবাট ভালো, পেঁয়াজ ফুস কিচ্ছু লাগবে না।
আচ্ছা, তাহলে তো ভাই এটার দুধ আর বাড়ার সম্ভাবনাও নাই, কমার সম্ভাবনাও নাই।
না না জিনিয়ন দুধ যেটা সেটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখন রানিং কয় লিটার যেটা পাবেন সেটাই তো একদম দেখে নিতে পারবে।
হ্যাঁ এখন জিনিয়ন ভাই 2 টানের গ্যারান্টি থাকবে, 13 কেজি দুধের 2 টানের গ্যারান্টি।
আচ্ছা ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করে না, দেখি উলান পালানের কোয়ালিটিটা আমাদের দেখান একটু।
হ্যাঁ অনেকটাই জায়গা ভাই বুঝছেন, এখন তো সেভাবে ঠেকানো নাই বুঝছেন।
আচ্ছা
আপনার এই বুঝছেন দুপুর সময় সকালবেলা দোয়ান করা হয়েছে, এখন দুপুর সময় এখন আর কত উলান থাকে।
আচ্ছা, মাশাআল্লাহ, এই যে টানা টানা। আচ্ছা, যারাই কিনুক লিগেল ভাবে দুধ দেখে নিতে পারবে, 13-র গ্যারান্টি না সারা বাংলাদেশ।
হ্যাঁ 13 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাবি একদম ফিক্সড রেট, যেটা একদম সই নিয়ত, যে এর নিচে আর নামবো না, এর উপরেও বিক্রি করবো না।
হ্যাঁ
কত টাকা হলে বেচবেন?
1,55,000 টাকা দাম রাখবো ভাই।
মাশাআল্লাহ ভাই, 1,55,000-এর 13 লিটারের জার্সি তাও বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ
মাশাআল্লাহ ভাই, এর জন্যই মনে হয় আপনার কালেকশন ভাই আসলে।
অনেকটাই সস্তা। আর দেখেন ওই সাইডে বাট দেখেন, আপনার 2.5 লাখ টাকা 3 লাখ টাকা দামের গরুর বাট কিন্তু বুঝছেন।
আচ্ছা, আর জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে সবকিছুই বিদ্যমান, ব্যান্ড পাইপ থেকে শুরু করে সকল কিছুতেই 100 100।
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখেন 100 100, কোনো জায়গায় আর কোন ধরেন কমজোরি নাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, প্রথম গাভি দেখে নিলাম, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা একটু দেখাই আস্তে আস্তে।
চলেন দেখাই।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভি নিয়ে আসলেন ভাই। এটা হচ্ছে পুরা বিস্কুট কালার, তবে হালকা সাদার ছাপ আছে যে নেজের উপর দিয়ে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে কপালে একটু ছাপ আছে। এই গাভীটা 2 দাঁত বয়স এবং জাতে হইলেও ধরেন ফিজিয়ান জার্সি মিক্সড, জার্সির বৈশিষ্ট্য বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তবে শরীর দিয়ে তো ভাই একদম তেল চোয়াচ্ছে, মানে পরিচর্যার কোনো কমতিই মনে হয় পড়ে নাই।
একেবারে ধরেন একবার টনটনে, এর ভিতর কোনো দোষ ত্রুটি নাই। আর বকনা গরু তো বুঝছেন, বা আর বাচ্চাটাও ধরেন 1 মাস হয়ে গেছে, ভালো করে খাদ্য দিয়েছে।
প্রথম রাউন্ডের গাভি না?
হ্যাঁ হ্যাঁ প্রথম রাউন্ডের গাভী, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা? বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বড় সড়ই তো হয়ে গেছে ভাই, বয়স কেমন হয়েছে এটার?
বাচ্চাটার বয়স ধরেন আজকে ধরেন আপনার 31-32 দিন বয়স হয়েছে।
আচ্ছা, তাহলে তো দুধ একদম ক্লিয়ার।
হ্যাঁ, একবার দুধ ক্লিয়ার ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন ভাই দুধ?
এটার ভাই দুই টানের গ্যারান্টি থাকবে 12 কেজি।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই এটারও একদম স্কোয়ার বাট।
একবারে স্কোয়ার মানে কি দোয়ানোর মতন বাট, পেঁয়াজ পুষ কিচ্ছু লাগবে না, ডুস লাগছে কিচ্ছু দেয় না।
আচ্ছা, দেখে উলান। আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
হ্যাঁ, মা বোনরা অনায়াসে দোয়ান করতে
মাশাআল্লাহ, যে উলান পালান নিচে ভাই ধারবারটা একটু দেখাই দেন, বাচ্চা যেহেতু ছেড়ে দিলেন।
অবশ্যই দেখায় দেবো ভাই। দেখেন দারবাট কেন দর্শকের বলি সরাসরি আসেন আমাদের ফার্মে এসে, এগুলো গ্যারান্টি থাকবে, আপনারা সরাসরি এসে দেখেন দোয়ান করে।
আচ্ছা, বাটগুলো একদম পেন্সিল বাট।
একেবারে পেন্সিল বাটে দেখেন, একবার চাপ দেওয়া মাত্র বের হয় দেখেন, এই দেখেন একবার চাপ দেওয়া মাত্র বের হবে।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্রই তো দুধ বেরোচ্ছে ভাই। মাশাআল্লাহ ভাই, সামনের দুইটা দেখি। মাশাআল্লাহ, দেখছি ভাই সাদা জিনিস বেশি নষ্ট করেন না। এটা থেকে গ্যারান্টি কয় লিটার?
এটা থেকে গ্যারান্টি থাকবে ভাই দুই টানে 12 কেজি।
দুই টানে 12 সকাল বিকাল মিলায়।
হ্যাঁ, দুই টানে 12 কেজি গ্যারান্টি।
আচ্ছা, সিঙ্গালে ভাই এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই যদি নেয় ফিক্স দাম রাখা যাবে ভাই 1,47,000 টাকা।
1,47,000-এ 12।
হ্যাঁ, 12 কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ তো একদম যে কয়দিন ইচ্ছা যাচাই করে কিনতে পারবে।
হ্যাঁ, যাচাই করে কিনবে। আর গরু দুই জাতের গরু, আপনার একবার প্রথম বাচ্চার গরু, এসব গরু ধরেন ভবিষ্যতের গরু ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী হইলেই বাজারে অনেক টাকা দাম চাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকাই দাম ভাই, এরা অনেক টাকাই দাম।
আচ্ছা,
আমি দর্শকের সস্তা দিতে পারতেছি কি না, দর্শক ইনশাল্লাহ জিনিস দেখে এটা বুঝুক।
কিনুক না কিনুক সবার মতামতগুলো একটু শেয়ার করে যাবে যে এখানে পর্তায় আছে কিনা।
হয় হয় হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্তায় আছে কিনা
আচ্ছা, চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখাবো।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই। এটার শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট, অনেক মোটা সোটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, এটার জাতটা কি?
এটা জাত হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান না?
হ্যাঁ, এটার দাঁত ভাই 6 দাঁত হয়েছে এবং দ্বিতীয় বাচ্চা হয়েছে এটা।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা ভাই, বাচ্চাটা একদম কফি কালারের, সান্না বকন বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা ভাই, দেখেন একবার টাইগারের মতন বাচ্চা। এই বাচ্চা কিন্তু এত সুন্দর বাচ্চা কিন্তু খুব কম গাভীর সাথেই মেলে।
মাশাআল্লাহ। আচ্ছা, পায়ের গোছা টোছাও বেশ ভারী আর অনেক চঞ্চল।
হ্যাঁ, অনেকটাই চঞ্চল ভাই।
বয়স কেমন?
বয়স ধরে নাই যে 28 দিন বয়স হয়েছে ভাই।
আচ্ছা, সবগুলাই প্রায় বড় বাচ্চা সহ রানিং দুধ দেখে নেওয়ার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুধ দেখে শুনে দর্শক নিতে পারবে,
আচ্ছা, ওই হবে কি হবে না ওইসব কোনোই নাই।
ওসবগুলোই নাই ভাই। এগুলো জিনিয়ন দেখে নিয়ে আসছি এবং দেখায় আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, রানিং এটার থেকে কেমন দুধ টানতেছেন?
এটা থেকে রানিং দুই টানে ভাই 15 কেজি দুধের গ্যারান্টি থাকবে, একবারে জিনিয়ন গ্যারান্টি থাকবে ভাই।
15 জেনুইন গ্যারান্টি। আচ্ছা, দর্শক ভাইরা আসবে নিজে হাতে দহন করে করে কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে কিনে নিবে ভাই।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার সিঙ্গালে যদি কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে ভাই 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ, সম্মানে ভাই এটার থেকে আর করা যাবে না ভাই।
আচ্ছা, একটু সম্মানী কি হবে না?
15 কেজি দুধ গ্যারান্টি থাকবে। আর যে বাচ্চাটার দাম এখনই 60,000 টাকা দেখেন।
আচ্ছা, তারপরেও ভাই এত টাকার একটা জিনিস কিনলে একটু সম্মানী কিন্তু ভাই এটা সবাই আশা করে।
হ্যাঁ, ও সম্মানে ভাই সম্মানে হয়তো লিবার লেগে 200-500 দিল না, কিন্তু দাম দর করার যে সুযোগ এটা ভাই রাখি নেই ভাই এটাতে।
আচ্ছা, সেরকম কোনো জায়গা নাই না? আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখেন।
না ভাই না, চলেন দেখাই।
এই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভি নিয়ে আসলেন ভাই। কালো রংটা বেশি পাইছে, এটা হচ্ছে লিগেল মাঝারি বডি বলা যায়।
মাঝারি সাইজ এটা বড় ভাই, বকনা গাবি তো কেবলই সবে মাত্র 2 দাঁতে যাচ্ছে ভাই।
আচ্ছা, সবে গাভিতে যাচ্ছে আর কি, এর জন্য এরকম আর কি।
হ্যাঁ,
তবে ভাই দাঁত মাত হয়ে গেলে দ্বিতীয় বিয়ানে যায় তো অনেক বড় হয়ে যাবে।
অনেকটাই বড় সড় হয়ে যাবে, একবার ফুল ডাবল বডির গরু কিন্তু এটা।
আচ্ছা, এখন দাঁত বয়স কেমন লিগেল?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই, এটা কমপ্লিট হয়নি, মানে কেবলই ভেঙে পড়েছে, ধরেন উঠতেছে এরকম বেকা।
দুই দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী ভাই ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে জায়গা করে, তবে রস টস নামা কেবল শুরু হয়েছে।
হ্যাঁ রস নেওয়া শুরু হয়েছে ভাই, 8.5 মাস প্রেগনেন্ট এটা।
8.5 মাস, তাহলে তো এখনো অনেক সময় আছে।
এখনো প্রায় 1 মাসের কাছাকাছি লাগবে ভাই, হয়তো দু একদিন কম বেশ এরকম লাগবে।
আচ্ছা মাশাআল্লাহ, প্রথম বিয়ানের গাভী তো বেশ শান্তশিষ্ট।
অনেক শান্তশিষ্ট ভাই, ডুস লাত্তি কিছু দেয় না। আর একবারে ধরেন একবার কভার মানে কি ভাই, এই চার মুড়ো একবার ডোলের মতন উলান হয়ে যাবে এই গাভিটাতে।
আচ্ছা, যে জায়গাগুলো টানতে সেই জায়গাগুলোতে একদম কভার করবে। আচ্ছা, সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ তলা ছেড়ে দিবে
হ্যাঁ হ্যাঁ অনেকটাই খুবই খুবই কিন্তু ভালো পার্সেন্টের গাভিটা, বুঝছেন।
তখন আসলে দেখার মতো একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এমনি তো শরীর স্বাস্থ্য তো অনেক সুন্দর।
শরীর স্বাস্থ্য মানে কিন্তু দেখনে আলায় পাকা ও জিনিসেও পাকা, বুঝছেন।
আচ্ছা, কিরকম থাকতে পারে ভাই প্রথম ল্যাকটেশনে?
মাজারটা দেখেন কত সুন্দর। দুধ ভাই আশা করতেছি যে 15-16 থাকবে প্রথম বাচ্চাতেই।
আচ্ছা, প্রথম বিয়ানে 15-16-র মতো একটা আইডিয়া। আর এই আইডিয়াগুলো সরজমিনে না আসলে কিন্তু ভাই ওইভাবে করা সম্ভব না, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ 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 ভাই, সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, তো ভাই আজকের প্রতিবেদনে এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
আজকে এই গাভিটা ভাই যদি কোনো দর্শক ভাই নেয় 1,85,000 টাকা দাম চাচ্ছি।
1,85,000। আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে এসে মিলাই নেবে। প্রথম গাভীগুলোর বাজারে একটু বেশি ডিমান্ড, আর একদম জাত গাভী ছিল এটা। আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখে।
হ্যাঁ হ্যাঁ জাত গাভি ছিল। চলেন দেখাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওভার বিগও বলা যায়, অনেক বড়।
হ্যাঁ ভাই হ্যাঁ,
আচ্ছা, একদম কফি কালারের ভাই, এটার জাতটা কি?
এটাও জার্সি, কিন্তু এটা বড় জাতের জার্সি এটা।
আচ্ছা, বিগ জার্সি না?
হ্যাঁ বিট জার্সি।
আচ্ছা, মিনি হাতি বললেও ভুল হবে না যে বডির স্ট্রাকচার।
হ্যাঁ অনেকটাই বড় ভাই, বুঝছেন, অনেকটাই বড় সড়ো। দ্বিতীয় বাচ্চার গাভি তো অনেকটাই বডি হয়ে গেছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার ভাই?
দাঁত ভাই 6 দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সময় কেমন নেবে ভাই এটা এখনো?
সময় লাগবে ভাই, এরা ধরেন 10 থেকে 15 দিন সময় আছে।
আচ্ছা, এখন রানিং কত কেজির পালান নিয়ে আছে ভাই? এখনই তো অনেক বড় পালান।
এখন রানিং ধরেন যে পালানটা নিয়ে আছে ধরেন, তাও ধরেন 10 কেজির কাছাকাছি এখনই নিয়ে রয়েছে, কিন্তু 25 কেজি পালন হয়ে যাবে ভাই, এত বড় পালন হবে ভাই এই গাভিতে।
আচ্ছা, সময়ের সাথে সাথে একদম অনেক পালান ছাড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, জায়গাগুলো আমাদের কি একটু দেখান।
জায়গাগুলো অনেকটাই নরম আর শান্তশিষ্ট তো ভাই। আর এগুলো জায়গা হয় টাইট হিসেবে চার মুহ ধরেন যখন যায় চার মুহ যায়, এক মুহূর্তটা নিতে তো কাম হয় না ভাই।
আচ্ছা, যখন র্যাক, আচ্ছা র্যাকটা যখন নিবে চার সাইডে একদম রাউন্ড করে নিবে না?
হ্যাঁ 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 সাইড সাইড একবার মিল করে হবে ভাই এটা।
আচ্ছা, তবে যে বৈশিষ্ট্যগুলো জাত গাভীতে থাকা দরকার, একদম পিসাবের ধার থেকে পালান থেকে শুরু করে সকল কিছুই বিদ্যমান।
হ্যাঁ অনেকটাই দুধের গ্যারান্টি দিছে ভাই, বুঝছেন।
আচ্ছা
এখন গারস্থ বাইর থেকে কিনেছি, তারা বলেছে ধরেন আমি দুধ পাইছি যে ধরেন 18-19 কেজি দুধ ধরেন বেলে দোয়ান করেছে এই গাভিটার থেকে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার?
এ বিয়ে আমি টার্গেট করতেছি আমি ব্যবসায়িক হিসেবে যেটা 20 কেজির নিচে থাকবে না।
20-এর নিচে আসবে না।
না না
আর আপনার আইডিয়া না, যারা কিনবে তাদের আইডিয়াতে গাভী কিনবে।
হ্যাঁ হ্যাঁ
তবে সরজমিনে দেখলে আমার মনে হয় না যে এই আইডিয়াগুলা আরো 2-1 লিটার বাড়বে, কমবে না আর কি।
আর আরো আরো বেশি বলবে, কিন্তু আমি ইনশাল্লাহ ওটা বলবো না, বুঝছেন। আপনার ধরেন যেটা বলেছি এটা জিনিয়ন পাবে ভাই দর্শক।
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা কোনো দর্শক ভাই যদি লাই, এটা ফিস দাম রাখা যাবে ভাই 5,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা গাভী একটা রাউন্ড ফিগারে দিয়ে দেওয়া যায় না?
একবার রাউন্ড ফিগারই ভাই, একবারে ধরেন একবার পানির দামে কিন্তু এই গাভিটা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এই উপরের 5,000 কমায় একদম সমান সমান করে দেওয়া যায় না ভাই?
আর দর্শকের সাথে কথা বললে হয়তো 2-1 হাজার কম দিবেই ভাই, ওইটুকু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, ওই উপরের টুকু আলোচনার জন্য রাখছেন আর কি, এছাড়া কোনো জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই। না ভাই জায়গা নাই ভাই, অনেকটাই বড় বডির গাভি, আর অনেকটাই ধরেন এই গাভির থেকে 20 কেজির নিচে দুধ আসলে আমি একদিন রিটার্ন দেয় এই গাভিটা।
আচ্ছা, আর যেটা যেরকম সংগ্রহ ওই রকম ভাবেই তো বিক্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে।
চলেন দেখ।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের।
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটাও কি ভাই জাত কি এটার? আচ্ছা, গাভী দেখাইতে দেখাইতে ভাই আমরা 6 নাম্বার অবধি চলে আসছি, এ পর্যন্ত একটাও ভাই কোনো ক্রস গাভী পাই নাই।
হ্যাঁ ভাই, করাস গাভি নাই ভাই, করাস গাভি নাই। করাস থাকলে ওই জার্সির সাথে একটু ফিজিয়ানের করাস আছে, তাছাড়া অন্য জাতের গরু আর ভাই কিনি না।
আচ্ছা, ওই শাহিওয়াল টয়াল ক্রস হবে, উলান পালান মাংসের উলান হবে, ওইরকম কোনো সংগ্রহ নাই।
ওগুলো কিনলি ভাই লেয় না, ওগুলো মানুষও ধরেন আপনার দর্শকরা গরু চিনা ধরে গেছে ভাই।
আচ্ছা, এখনো সবাই দর্শক ভাইরাও দেখতে দেখতে সকল কিছু শিখতে শিখতে শিখে ফেলেছে।
হ্যাঁ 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 অবশ্যই শিখে ফেলেছে ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত ভাই 4 দাঁত।
4 দাঁত না? এবার কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর বাচ্চা হয় ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হ্যাঁ, সময় ধরেন 8 মাস গাভিন হয়েছে, ধরেন আপনার 1 মাস 10 দিন লাগবে এখনো।
সময় কেমন আছে ভাই? আচ্ছা, এখনো তো ভাই মানে কিছুই আসে নাই ওলানে।
কেবল শুকানেও করেছে, কেবল ধরেন আবার একটু শুকায় আবার একটু নাবানে ধরেছে ভাই, সবে মাত্র শুরু করছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কেমন ছিল প্রথম রাউন্ডে?
প্রথম রাউন্ডে বলেছে 12 কেজি 13 কেজি দুধ দোয়ান করেছে।
12-13 কেজির মতো প্রথম রাউন্ডে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এই বিয়ানে ভাই যেন গ্যারান্টি তো দেওয়া হচ্ছে না প্রেগনেন্ট গরু, তবে আমি আইডিয়া করতেছি যে 15 কেজি দুধ থাকবে ভাই।
15 কেজির মতো একটা আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলা ভাই যখন উলান পালান আসবে তখন বোঝা সম্ভব, এখন তো এভাবে বোঝা যায় না।
অনেকটাই এগুলো মাকড়ে উলানে গরু হবে, এগুলো ধরেন যে তলা অর্ধেক দোয়ান করার পর থেকেই যায়, সেগুলো না, বুঝছেন?
আচ্ছা, একদম তলা চিটা হয়ে যাবে দহন করলে না?
হ্যাঁ, চিটে হয়ে যাবে এগুলো।
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই করে করে কেনার জায়গা আছে যেহেতু, দেখে শুনে নিবে,
হ্যাঁ, আর দূরের দর্শক ভাইদের গরুর জন্য এগুলো ধরেন আরো পারফেক্ট বেশি, বুঝছেন? হয়তো যা আপনার রাস্তায় বাচ্চা হওয়ার টেনশন থাকবে না, বুঝছেন?
একদম সেটেল হয়ে বাচ্চা দিবে।
হ্যাঁ, এইগুলো জার্নিং করালে আপনি যে কোনো যত দূর পথ নিয়ে যান যাওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, সিঙ্গেলের দাম কত টাকা থাকবে এটা?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি দাম দর করা যাবে না, 1,45,000 টাকা দাম, একবার ফিক্স দাম ভাই।
একবারে ফিক্সড। আচ্ছা, দেওয়ালে পিঠ ঠেকায় দামের মতো না?
একবার দেওয়ালে পিঠ ঠেকা মানে কি ভাই, গত প্রোগ্রামের গরু এই গরুটা গত প্রোগ্রামে 45 বলে দিয়েছিলাম, এ সপ্তাহে বেচলে লাভই হবে না।
আচ্ছা আচ্ছা, ওই একই দামে কিন্তু খাবার যেটা খাইছে সেটা লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরেন এক সপ্তাহের জন্য ধরেন আমি দিয়ে দিলাম, কিন্তু চাইছিলাম গত সব প্রোগ্রামে 45, এ প্রোগ্রামে ওইটাই দাম থাকবে, কিন্তু আর কম আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন ছিল না এই গাভিটার?
হ্যাঁ, ফোন আসিল ভাই, কিন্তু ওই ধরেন আপনারা যে ঠেকায় রাখে, বুঝছেন, ঠেকায় রাখা জিনিসটা আসলে দর্শকদের বলে ঠিক না।
আচ্ছা, এর জন্যই গাভিটা হয়তো আটকায় গেছে।
আপনারা যদি নেওয়ার সিদ্ধান্ত করেন, হয়তো কিছু অ্যাডভান্স করবেন, আপনার এসে দেখে চয়েস হবে না, আপনার অ্যাডভান্স ঘুরে দেওয়া হবে এবং 10,000 জরিমানা দেওয়া হবে, চয়েস হইলো না কিসে, এইটার জন্য।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই সরজমিনে আসবে, গাভীর খুঁত থাকলে তো নিতে হবে না আসার পরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা, এদিক থেকে তো গ্যারান্টি শতভাগ। আচ্ছা, আর একটা গাভী তো মনে হয় দেখাবেন না?
হ্যাঁ, আর একটা গাভি আছে ভাই, মুন্ডি জাতের গাভি।
আচ্ছা, স্পেশাল কালেকশন জন্য মনে হয় লাস্টে রেখে দিতেন না?
হ্যাঁ, মুন্ডি গাভি একটা দেখাবো, চলেন দেখাই।
আচ্ছা চলেন স্পেশাল কালেকশন আগে দেখাই। প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো বেশ বড় এটার।
অনেকটাই বড় সড়ো ভাই। আর এর মাথা ছাড়া গরু এবার একটু ধরেন ছোট দেখা যায়, এটার মাথা থাকলে ধরেন হাতির মতন গরু কিন্তু।
আচ্ছা, শিং থাকলে হাতি হয়ে যাইতো না?
হ্যাঁ, হাতির মতন গরু কিন্তু।
আচ্ছা, তবে সাদা কালো রং, শরীর স্বাস্থ্য দিয়ে একদম তেল চোয়াচ্ছে।
বকনা গাবি তো ভাই এখন অনেকটাই ধরেন এগুলো ভাই যত্ন করে পুষিছে ভাই, বুঝছেন, অনেকটা খুব ভালো জাতের।
আচ্ছা, বললেন মাথা ছাড়া মুন্ডি হবে না, দেখি ভাই সিংহের কোনো অস্তিত্ব তো আমরা পাবো না।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি কোনো রকমের অস্তিত্ব নাই ভাই, একবার অরিজিনাল মুন্ডি, আর মুন্ডির তো পেটে থেকেই হয়ে এটা সংগ্রহ করা, বুঝছেন।
আচ্ছা দেখি আমরা একটু যাচাই করি। মাশাআল্লাহ, যে জায়গা দিয়ে শিং বের হবে একদম মাংসের গুটি ভাই।
একবারে কিচ্ছু নাই ভাই, কোনো গুটি মুটি কিচ্ছু নাই, কোনো চিহ্নই নাই।
আচ্ছা, সরেজমিনে এসে যাচাই করে নিবে। আচ্ছা, একদম 100-100 মুন্ডি।
হ্যাঁ, 100-100 মুন্ডি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত ভাই 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা হবে।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা হবে।
বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো স্কোয়ার।
একবার দোয়ান করার মতন বাট মানে কি, একবার দর্শক ভাইদের বলি কোনো জায়গায় ধরেন দোষ ত্রুটি নাই, একবার নিখুঁত বকনা গাবিন, শান্তশিষ্ট মানে কি, আর এখানে অনেকটাই জায়গা হবে।
আচ্ছা, শান্তশিষ্ট তো বেশ।
বাট কটাও দেখেন খুবই সুন্দর বাট।
সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার করে ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ,
তবে কিরকম আইডিয়া ভাই মুন্ডি?
এটাতে আশা করা যাচ্ছে ভাই 20-এর উপরে থাকবে।
আচ্ছা, যে উলান পালানের র্যাক ট্যাক নিচ্ছে, আসলে এই উলান পালানগুলো ভাই বড় গাভীর ক্যামেরাতে বোঝা যায় না, সরজমিনে দেখতে হবে এগুলা, তাইলে বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরজমিনে দেখতে হবে। হ্যাঁ
আচ্ছা, যে বডি টডি উলান পালান মিলায়ে বিশের একটা আইডিয়া করতেছেন আপনি।
হ্যাঁ, 20-এর আইডিয়া করতেছি ভাই। এটা
আচ্ছা, যে সময় আছে উলান পালান তো রেডি হলে আসলে তখন নজর কাড়া গাভী হবে।
অনেকটাই সুন্দর হবে, কিন্তু দর্শক ভাইদের ভাই এখন জার্নিং করেন এটা ভালো হবে। হয়তো এই গরুটা 15 দিন পরে কিন্তু ও অনেক দূরে নিতে পারবে না, বুঝছেন।
আচ্ছা
এখন এক সপ্তাহ 10 দিনের ভিতর নিলে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, মুন্ডি হলেই তো এখন বাজারে দেখি 300, 350, 400, 500 দামেও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দাম হয়, আমি অনেকটাই সাশ্রয় পাইছি ইনশাল্লাহ, আমিও দর্শকের সাশ্রয় দিব ভাই।
আচ্ছা, এরকম টাকা তো আর গুনতে হবে না।
অত টাকা দাম লাগবে না ভাই আমার গরু, কিন্তু এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে 2,25,000 টাকা, একবার ফিস দাম।
আচ্ছা, কত টাকা হলে সেল হবে? 2,25,000 একদম ফিক্সড। আচ্ছা, একটু সম্মানী কথা এটাতে থাকবে না?
সম্মানী হয়তো 2-1 হাজার কমা লাগবেই নি ভাই, দর্শক এখন ধরেন একবারেই না, এক কথায় কিনা বেচা হবে না, এখন হয়তো যৎ সামান্য কিছু কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, এক কথায়। আচ্ছা, তো আলামিন ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা সবগুলা গাভী দেখাই ফেলছি, 7টাই তো স্যাম্পল হিসাবে দেখাইতে চাইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
যোগাযোগের প্রয়োজন আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে অনেক দর্শকই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই আপনি বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01761 আবার 618299, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাওয়া সম্ভব। আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে বলি যে ভাই বাচ্চালা গরুগুলো আপনারা সরাসরি এসে দোয়ান করে, দর্শকও ধরেন এই সপ্তাহে ধরেন অনেকটা দর্শকই সরাসরি চলে আসছে, বুঝেছেন।
আচ্ছা, এভাবে ভাই গাভী কিনতে হলে সরজমিনের উপরে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এনারা এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে, তাতে আমারও অনেকটাই ভালো লাগতেছে ভাই, বুঝেছেন।
আচ্ছা, কারণ নিজের কাছে আর কোনো ভাই ওরকম কোনো কমপ্লেনের জায়গাও থাকে না।
হ্যাঁ, না কমপ্লেনের জায়গাও নাই এবং পৌঁছানোও কিন্তু একটা রিস্কের ব্যাপার ভাই। যদি আপনার মাল আপনি হাতে না পান, আমাকে ছাড়িয়ে দিবেন?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। না না না, অবশ্যই ভাই, রাস্তায় একটা এগুলো যানজীবিতার জিনিস একটা অঘটন হইতেই পারে।
ছাড়িয়ে দিবে না, বুঝেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই এসে শুনে দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো। আর যে ক্ষেত্রে যে দর্শক ভাইরা আসতে পারবে না, তার জন্য ধরেন আমি তার জন্য বাড়ি পর্যন্ত গ্যারান্টি, তার মাল পৌঁছা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ দিলে ভাই কেউই আসতে পারবে না, সবাই বলবো যে আলামিন ভাই পাঠাই দেন, পাঠাই দেন।
আমি পাঠায় দেই ভাই, অনেকটাই পাঠায় দেই, আমি নিজস্ব লোক দিয়ে রাখাল দিয়ে, বুঝেছেন, গাড়িটাও ধরেন পরিচিত গাড়িটা দিয়েই দেই, বুঝেছেন।
আচ্ছা, এই সুযোগটা থাকবে না।
হ্যাঁ, সুযোগ তো থাকবে ভাই।
আচ্ছা, তো আলামিন ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার আসতে হবে নতুন কালেকশন দেখাইতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।